মুর্শিদাবাদের Zakir Hossain Institute of Pharmacy কলেজের হোস্টেল থেকে মালদার এক ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি তুলে আন্দোলনে নামল মালদা জেলা বামফ্রন্ট নেতৃত্ব। বৃহস্পতিবার এই মর্মে মৃত ছাত্রের পরিবারের সদস্যদের নিয়ে জেলা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করা হলো। উপস্থিত ছিলেন বামফ্রন্টের জেলা সম্পাদক অম্বর মিত্র সহ অন্যান্য নেতৃত্বরা। উল্লেখ্য, গত তেরো তারিখ রাত্রে মালদার ইংরেজবাজার থানা যদুপুর এলাকার বাসিন্দা তৌহিদ করিম নামে ফার্মাসি ওই ছাত্রের দেহ উদ্ধার হয়েছিল Zakir Hossain Institute of Pharmacy কলেজের হোস্টেল থেকে। এরপর স্থানীয় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। অবশেষে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হওয়ার পরে লিখিত অভিযোগ নিয়েছিল পুলিশ।
মালদা জেলা বামফ্রন্টের পক্ষ থেকে জেলা শাসকের নিকটে জানাতে এসেছি, বলতে এসেছি যে সম্প্রতি গত তেরোই আগস্ট তারিখে মুর্শিদাবাদের জঙ্গিপুরের যে Zakir Hossain Institute of Pharmacology আছে, সেইখানে মালদার একটি ছাত্র, মাত্র উনিশ বছর বয়স, রহস্যজনকভাবে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তার মৃত্যুতেও কলেজ কর্তৃপক্ষ বা হস্টেলের সুপার বা কোনো সহপাঠী প্রায় বারো চোদ্দ ঘন্টা কোনো সংবাদ বাড়ির বাবা মাকে দেয়নি। যদিও আগের রাত্রে ছেলেটির সাথে মায়ের বারংবার কথা হয়েছে, স্বাভাবিকভাবে কথা হয়েছে, কিন্তু পরদিন সকাল থেকে ছেলেটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে যখন তার বাবা ওই কলেজে রাত্রেবেলা যায়, তখন বলা হয় যে তার ছেলে নাকি আত্মহত্যা করেছে এবং হস্টেলের মধ্যে ঢুকে গিয়ে দেখে যে তার ছেলের মরদেহ, মৃতদেহ মেঝেতে পড়ে আছে। কে তাকে নামালো, কেটে নামালো, সারা শরীরে অজস্র দাগ রয়েছে, আঘাতের চিহ্ন রয়েছে। পোস্টমর্টেম করতে নিয়ে গেছে, কিন্তু রঘুনাথগঞ্জ থানা কোনো অভিযোগ নেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছে। শেষে বাধ্য হয়ে মালদায় এসে ইংলিশ বাজার থানায় ডায়েরি করতে হয়, এফআইআর করতে হয়। ইংলিশ বাজার থানা এফআইআর নিয়ে রঘুনাথগঞ্জ থানাকে পাঠিয়েছে। ইংলিশ বাজার থানাতে এই ঘটনা ঘটেনি, কিন্তু রঘুনাথগঞ্জ থানাতে পাঠানো হয়েছে। তো রঘুনাথগঞ্জ থানার পুলিশ এটা অসহযোগিতা করছে এবং এখানেও একটা সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে যে একটা উনিশ বছরের তরতাজা ছেলে, সে সেখানে কেনই বা আত্মহত্যা করবে, কেনই বা তার মরদেহ মেঝেতে পড়ে থাকবে, কেনই বা বারো চোদ্দ ঘন্টা তার পরিবারকে কোনো সংবাদ দেওয়া হবে না যে সেই ছেলেটি মারা গিয়েছে। এগুলো সব রহস্য দানা বেঁধে উঠেছে। তার বাবা এখানে এসেছেন, রেজাউল করিম, তিনি এখানে এসেছেন, অভিযোগ জানাবেন ডিএম সাহেবের কাছে এবং দরকারে তার মরদেহ পুনরায় পোস্টমর্টেম করতে হবে, পুনরায় ফরেন্সিক তদন্ত করতে হবে। এই দাবি তার বাবাও করছেন, পরিবার করছে, গ্রামের লোক করছে। আমরাও জেলা বামফ্রন্টের পক্ষ থেকে সেই দাবি করছি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে, কারণ এই কলেজে যে ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, কিন্তু কেন কলেজ কর্তৃপক্ষ এগুলো সময় মতন জানাচ্ছেন না পরিবারকে? কোথায় রহস্য লুকিয়ে আছে সেই রহস্য বের করতে হবে এবং উপযুক্ত ব্যক্তি, ওইখানকার অধ্যক্ষ, কলেজ হোস্টেল সুপার, তাদেরকে হেফাজতে নিয়ে জেরা করার দাবি আমরা জানাচ্ছি। অ্যারেস্ট করতে হবে তাদেরকে, রুমমেটদের জেরা করতে হবে, তারা অনেক কথা জানে, রুমমেটদের জেরা করতে হবে, প্রকৃত দোষী কে সেই সমস্ত কিছু বের করতে হবে প্রশাসনকে। তাই আমরা মালদা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.